মুস্তাফিজ যখনই ভালো বোলিং করেন তখনই একটা কথা শোনা যায়, ধান খেতে মুস্তাফিজ ভালো বোলিং করে। কিন্তু বাস্তবতা হলো মুস্তাফিজ বারবার প্রমাণ করেছেন তিনি শুধু নির্দিষ্ট কন্ডিশনের বোলার নন। আইসিসির বড় মঞ্চগুলো হোক, IPL হোক বা সাম্প্রতিক আইএল টি-20, প্রতিটা লেভেলেই তিনি কার্যকর। আইএল টি-20-তে প্রথম ম্যাচে মুস্তাফিজ যে বোলিংটা করলেন সেখানে একটা জিনিস খুব চোখে পড়ার মতো, তিনি নিজের বোলিংয়ে ভিন্ন এক ডাইমেনশন যোগ করার চেষ্টা করেছেন। ব্যক্তিগত প্রথম ওভার শেষে পরের ওভারের প্রথম 3 বল তিনি কোনো কাটার ব্যবহার করেননি। বল তখনও নতুন ছিল, তাই তিনি বেশি ভরসা রেখেছিলেন সিম আপ ডেলিভারির উপর। সবচেয়ে অবাক করা বিষয় হলো এই সময় মুস্তাফিজকে আমরা দেখতে পাই স্বাভাবিকের চেয়ে সামনের লেন্থে বোলিং করতে। সাধারণত তিনি যেখানে একটু পিছনের গুড লেন্থ বা শর্ট অফ লেন্থে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেখানে এই ম্যাচে সামনের লেন্থে এসে তিনি একরকম এক্সপেরিমেন্ট করছিলেন। মনেই হচ্ছিল তিনি বুঝতে চাইছেন এই লেন্থে সিম আপ ডেলিভারি দিয়ে কতটা প্রোডাক্টিভ হওয়া যায়। বল একটু পুরনো হতেই আমরা ফিরে পেলাম চিরচেনা মুস্তাফিজকে। রিস্ট আর ফিঙ্গারের দারুণ কম্বিনেশনের কাটার, গুড লাইন থেকে বল বেরিয়ে যাচ্ছে হোয়াইট লাইনের দিকে, ব্যাটসম্যান টাইমিং হারাচ্ছেন। এই জায়গায় সাইমন ডুলের কমেন্টটাও খুব গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন মুস্তাফিজের কাটার অনেকটা মুরালি ধরনের মতো, যেখানে ফিঙ্গার আর রিস্টের সূত্র মিশ্রণ থাকে। জেমস ভিন্সের বিপক্ষে মুস্তাফিজ একাধিকবার উইকেট নেওয়ার সম্ভাবনা তৈরি করেছিলেন, আর মঈন আলীর বিপক্ষে তো একেবারে বেঁধে রেখেছিলেন ভিতরে ঢোকা বল, কোনো রুম না দেওয়া, লাইনটা একদম নিখুঁত ছিল। Away from the body outside off stump কাটারগুলোতে ব্যাটসম্যানরা timing করতে পারছিল না, কারণ বলের স্লো নেচার এবং পিচের কন্ডিশন দুটোই মুস্তাফিজ দারুণভাবে ব্যবহার করেছেন। সব মিলিয়ে বলতেই হয় আইএল টি-20-তে প্রথম ম্যাচে মুস্তাফিজ শুধু ভালো বোলিং করেননি, বরং দেখিয়েছেন তিনি এখনো নিজেকে নতুনভাবে গড়ছেন, নতুন কিছু ট্রাই করছেন এবং সব কন্ডিশনে বোলার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছেন। এই পুরো স্পেলটা দেখলে একটা বিষয় পরিষ্কার বোঝা যায়, মুস্তাফিজ এখন শুধু কাটার বোলার না, তিনি এখন একজন পুরোপূর্ণ ম্যাচ স্মার্ট বোলার। প্রথম দিকে সামনের লেন্থে এসে বোলিং করা ছিল পুরোপুরি পরিস্থিতি বুঝে নেওয়ার একটা প্রতিক্রিয়া। পিচ কতটা হোল্ড করছে, ব্যাটে কতটা আটছে, ব্যাটসম্যানরা কতটা এগিয়ে খেলতে চাইছে, সবকিছুই তিনি নিজের মাথায় নোট করছিলেন। যেটা সবচেয়ে ইতিবাচক লেগেছে তা হলো ধৈর্য। উইকেট না পেলেও তিনি তার প্ল্যান থেকে পিছু হটেননি, লাইন লেন্থে ধারাবাহিকতা বজায় রেখেছেন, যেটা টি-20 ফরম্যাটে খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা উল্লেখযোগ্য বিষয় হলো মুস্তাফিজ এই ম্যাচে খুবই কম বাউন্ডারি দিয়েছেন সেই ডেলিভারিগুলোতে, যেগুলো তার স্টক বল নয়। মানে তিনি ঝুঁকি নিলেও সেটা ছিল কন্ট্রোল রিস্ক। ডেথ ওভারের আগে এই স্পেলটাই মূলত ম্যাচের গতি ধীর করে দেয়। ব্যাটসম্যানরা মারতে চাইলেও পুরোপুরি সেট হতে পারছিল না। মঈন আলীর মতো অভিজ্ঞ ব্যাটসম্যানরাও যখন জায়গা খুঁজে পাচ্ছিল না, তখন বোঝাই যাচ্ছিল মুস্তাফিজের লেন্থ ম্যানেজমেন্ট কতটা নিখুঁত ছিল। শর্ট অফ the লেন্থের যে কাটারগুলো মুস্তাফিজ করেছেন সেগুলো ঠিক সময় ব্যাটসম্যানদের কাছে পৌঁছেছিল, না বেশি স্লো ছিল না বেশি ফাস্ট ছিল। এই টাইপের ডেলিভারিগুলোতে খেলতে গেলে ব্যাটসম্যানকে সিদ্ধান্ত নিতে হয় শেষ মুহূর্তে, আর সেখানেই মুস্তাফিজের বড় শক্তি। একটা সময় ছিল 2015-16 সালে যখন মুস্তাফিজ এই সামনের লেন্থে থেকে সবচেয়ে বেশি সাফল্য পেতেন। এই ম্যাচে যেন সেই পুরনো মুস্তাফিজের ঝলক আবারও ফিরে এলো, কিন্তু আরো পরিণত রূপে। সবচেয়ে বড় কথা হলো তিনি প্রমাণ করেছেন শুধু পিচ বা কন্ডিশনের উপর নির্ভর করা বোলার তিনি নন, নিজের স্কিল আর ক্রিকেটিং ব্রেইন ব্যবহার করে ম্যাচের প্রভাব ফেলতে পারেন। এই ধরনের স্পেলে বোঝা যায় কেন মুস্তাফিজ এখনো ফ্রাঞ্চাইজি ক্রিকেটে এতটা চাহিদা সম্পন্ন। সবশেষে বলা যায় এটা শুধু ভালো বোলিং না, এটা ছিল একজন অভিজ্ঞ বোলারের চিন্তাশীল ও পরিকল্পিত পারফরমেন্স।